বাবা, ছিনিয়ে নিলে? এমন করছো যেন প্রেম করছো। এখন আমার সব কথা, আমার সব মজা তোমার কাছে কিরকম একটা অসহ্য হয়ে উঠেছে না? আসলে কি জানো, আমাদের কাপল গোল কি ছিল জানি না।
নচিকেতার যেমন নীলাঞ্জনা, অঞ্জনের রঞ্জনা, সেরকমই অনির্বাণের শ্রুতি ছিল। চড়ুইবেতি।
চড়ুই ভাতি, পিকনিক।
হুম, হ্যাঁ। আমি বললাম চড়ুইবেতি মানে এগিয়ে চলো।
অনি, এখনো আমাকে মনে আছে?
মানুষ মনে তাকেই করে যাকে ভুলেছে সে। তোমায় তো একদিনও ভুলতে পারিনি আমি শ্রুতি।
সেই মেয়েটাকে একবার দেখেই বিয়ে করতে ইচ্ছে করেছে। সেই মেয়েটার প্রেমে আমি বিয়ের পরেও রোজ তার প্রেমে পড়েছি। এত বছর পর এরকম একটা ডিসিশন নিচ্ছি যখন টাকা পয়সা গচ্চা যাবে যাবে, সংসার সুখী হয় রমণীর গুণে। সারাদিন ঘরে ফ্যামিলিকে নিয়ে ভেবে চলা মহিলাটির মধ্যেও একটা মেয়ে লুকিয়ে থাকে। সে একটু যত্ন, একটু কেয়ার তার সবচেয়ে পছন্দের লোকটার কাছ থেকে এক্সপেক্ট তো করবেই। আমি, শ্রুতি আর আমাদের একসাথে চলার প্রতিশ্রুতি সব বাধার বিরুদ্ধে।